আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গত ভিডিওতে আমি যে স্কার্টটা কাটিং করে দেখিয়েছিলাম, বা তিন থেকে চার বছর বয়সী মেয়ে বাচ্চাদের জন্য একটি স্কার্ট কাটিং করে দেখিয়েছিলাম, আজকে আমি সেই স্কার্টটাই কীভাবে সেলাই করেছি সেটা দেখাবো। তো এই স্কার্টটি তৈরি করার জন্য এখানে আমার এক কালার কাপড়টা লেগেছে এক গজ পরিমাণ, আর প্রিন্টের কাপড়টা লেগেছে দেড় গজ পরিমাণ। তো সম্পূর্ণ স্কার্টটা আমি সেলাই করা দেখাবো। প্রথমে আমি স্কার্টের নিচের অংশটা সেলাই করে নিব। তো নিচের অংশটা সেলাই করে নেওয়ার জন্য প্রথমে জোড়াটা কিছু জোড়া দিয়ে নিচ্ছি। তো উপরের লেয়ারটা জোড়া দিয়ে দিয়েছি। এখন মাঝের লেয়ারে যেখানে আমি কুচি দিব সেই কুচির কাপড়গুলাকে জোড়া দিয়ে নিচ্ছি। এখন ফার্স্ট লেয়ারের সাথে সেকেন্ড লেয়ারটা এভাবে করে কুচি দিয়ে নিয়েছি। এখন এর সাথে থার্ড লেয়ারটাকেও আমি কুচি দিয়ে নিব। প্রিন্টের কাপড়ের সাথে এখানে এক কালার কাপড়টাকে কুচি দিয়ে নিচ্ছি। একটু ঘন ঘন করে কুচিগুলো করে নিচ্ছি, খুব বেশি ঘন করছি না, যেহেতু নিচে আরেকটা লেয়ার হবে তাই খুব বেশি ঘন করছি না, একটু হালকা ঘন করে কুচিগুলো করে নিচ্ছি। তিন নাম্বার লেয়ারটা কুচি করে শেষ করে নিয়েছি। এখন এই কাপড়টা দিয়ে চার নাম্বার লেয়ারের কুচিগুলো দিয়ে নিব। একদম সুন্দর করে কুচিগুলাকে ভাঁজ করে দিয়ে নিচ্ছি। এটা চার নাম্বার লেয়ার, এই কুচিটা দিলেই কুচি দেওয়া শেষ হয়ে যাবে। তো সুন্দর করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ কুচিটা দেওয়া হয়ে গেছে, সবগুলো লেয়ার কুচি কুচি করে লাগিয়ে নিয়েছি। এখন সাইড থেকে জোড়াটা দিয়ে দিব, যেই সাইডটা যে রয়েছে এই সাইড থেকে জোড়া দিয়ে দিব। তো একদম নিচ পর্যন্ত সাইড থেকে জোড়া দিয়ে দিয়েছি। এখন উপরে ইলাস্টিকের জন্য বর্ডার তৈরি করে নিব। তো এক ইঞ্চি করে এখানে বর্ডার তৈরি করে নিচ্ছি উপরে ইলাস্টিক লাগানোর জন্য। তো সম্পূর্ণটা সেলাই করার পর যেখান থেকে সেলাইটা শুরু করেছিলাম ঠিক এখানে এনে একটু হালকা ফাঁকা রাখবো, যাতে এদিক থেকে আমি ইলাস্টিকটা ঢুকাতে পারি। তো এখানে একটু ফাঁকা রেখেছি ইলাস্টিক ঢুকানোর জন্য। এখন আমি এর ভিতর দিয়ে ইলাস্টিকটা ঢুকিয়ে দিব।
আমি এখানে চিকন ইলাস্টিক ব্যবহার করেছি, যেহেতু আমি এটা বাচ্চাদের জন্য তৈরি করতেছি। আপনারা চাইলে মোটা ইলাস্টিকও ব্যবহার করতে পারেন। যে আমার ইলাস্টিকটাও লাগানো হয়ে গেছে। এখন দুইটা মাথা একসাথে করে এখানে আমি একটা গিট দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ স্কার্টটি রেডি হয়ে গেছে। তো এখন স্কার্টের নিচের দিকে মোড়াটা সেলাই করে নেব। এরকম চিকন করে একটা বাঁশ দিয়ে তার উপর আরেকটা বাঁশ দিয়ে এটা সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ স্কার্টটা সুন্দর করে রেডি করা হয়ে গেছে। দেখতেও স্কার্টটা অনেক সুন্দর লাগছে। এখন স্কার্টের উপরের ফতুয়াটা সেলাই করে নেব। তো ফতুয়াটা সেলাই করার জন্য প্রথমে আমি ফতুয়ার পিছনের দিকের সেইনটা লাগিয়ে নিব। তো পিছন পার্টে লম্বা করে দশ ইঞ্চি পর্যন্ত কেটে নিয়েছি এবং এখানে আমি সেইনটা ফিটিং করে দিচ্ছি। প্রথমে উল্টাভাবে সেইনটাকে বসিয়ে একটু নিচের দিকে সেলাই করে নিয়েছি। এখন দুইটা পাশ সোজা করে সেলাই করে নেব। একটা পাশ সেলাই হয়ে গেছে, এখন অপর পাশটাকেও ঠিক এভাবে করেই সেলাই করেছি। এখানে আমি সেইনের জন্য আলাদা কোনো কাপড় ব্যবহার করিনি, যেহেতু এটা বাচ্চাদের জন্য তৈরি করতেছি তাই আমি এখানে আলাদা কোনো কাপড় ব্যবহার করিনি। তো সেইনটা সম্পূর্ণটাই লাগানো হয়ে গেছে। এখন আমি সামনের পার্টের ডিজাইনটা করে নেব। আমি যে কোনার জন্য আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি কিছু কাপড় কেটে রেখেছিলাম, সেই কাপড়গুলোকে এখন কোনাকুনি করে ত্রিভুজের মতো করে ভাঁজ দিয়ে দিয়েছি আর এই কাপড়গুলা সম্পূর্ণগুলা সেলাই করে নিচ্ছি। এই কাপড়গুলো সেলাই করে আমি ছোট ছোট এরকম ত্রিভুজের মতো সবগুলো দিয়ে তৈরি করে নিচ্ছি। এই তো সম্পূর্ণ সবগুলো এরকম ছোট ছোট ত্রিভুজের মতো তৈরি করা হয়ে গেছে। এখন এই কাপড়গুলো কীভাবে করে সাজিয়ে আমি একের উপর দিয়ে সেলাই করে নিব। গলার থেকে একবারে সামনের দিক পর্যন্ত সেলাই করে নিব। সবগুলো কাপড়কে একটা একটা করে বসিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। সামনের দিকে আমি যে কাপড়গুলো বসাবো সেখানে আমি লম্বা করে চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি, যাতে বাঁকা তারা না হয়ে যায়, একদম সোজা হয়ে ঠিক সামনের পার্টে থাকে। তো সবগুলা কাপড় আমার লাগানো হয়ে গেছে, একদম শেষ পর্যন্ত সবগুলা কাপড় লাগানো হয়ে গেছে। এখন এভাবে করেই ঠিক অপর পাশেও কাপড়গুলাকে লাগিয়ে নিব। তো দুই পাশেই কাপড়গুলো লাগিয়ে নিয়েছি। এখন গলাসহ পাইপিংটা করে নিব। তো গলাসহ পাইপিং করার জন্য প্রথমে আমি গলার মধ্যে পাইপিংয়ের কাপড়টা উল্টা দিকে বসিয়ে লাগিয়ে নিচ্ছি এবং পাইপিংয়ের কাপড়টা নিয়েছি অনেক লম্বা। এই কাপড়টাকে সামনের দিকে এনে ঘুরিয়ে উপর দিকে বাঁশ দিয়ে সামনের পার্টেও এই কাপড়টা দিয়ে পাইপিং করে নিব।
তো নিচের দিকে কাপড়টা লাগিয়ে গলার মধ্যে পাইপিং করার পর এই যে এইভাবে এখন সোজা লম্বা করে সামনের দিকে পাইপিংটাকেও করে নিচ্ছি। তো একটা পাশ পাইপিং করে নেওয়ার পর অপর পাশের পাশেও আমি এভাবে করে কাপড়টা লাগিয়ে নিয়েছি, একেবারে গলা সহ কাপড়টা লাগিয়ে নিয়েছি। তো সম্পূর্ণটাই সেলাই করা হয়ে গেছে। এখন ফুট সেলাই করে নেব, দুইটা পাশ একসাথে করে ফুটটা সেলাই করে নিচ্ছি। তো ফুট সেলাই করা হয়ে গেছে। এখন পিছনের পার্টে গলাটা সেলাই করে নেব। তো গলা সহ এবং সামনের পার্টের ডিজাইনটা আমার সম্পূর্ণটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাতার ডিজাইনগুলো করে নিব। তো হাতার ডিজাইনগুলো করার জন্য হাতার সামনের দিক থেকে আমি কেটে নিচ্ছি, মানে উপরের দিক থেকে একদম সোজা করে কেটে নিয়ে হাতাগুলোকে আলাদা করে ফেলেছি। এখন হাতার এই যে উপরের পাশে আমি কেটে নিয়েছি, এখানে দেড় ইঞ্চি পরপর এক ইঞ্চি চৌড়া করে কিছু সোজা সোজা করে কেটে নিব। তারপর এই কাটাগুলো দিয়ে এখানে আমি কোনার মতো করে তৈরি করে নেব। যে এক ইঞ্চি চৌড়া করে লম্বা করে একটা দাগ দিয়ে দিয়েছি। এখন এর ভিতর দিয়ে এভাবে সোজা সোজা করে কেটে নিচ্ছি। এখন এভাবে করে কোনার মতো করে আমি সেলাই করে নেব। যে কোনার মতো করে সেলাই করে নিয়েছি। এরপর এখানে আমি এক কালার কাপড়টা মাঝে লাগিয়ে দিয়েছি যাতে ফাঁকাটা বন্ধ হয়ে যায়। তো ডাবল সেলাই করে নিচ্ছি। এখন অপর পাশের হাতাটাকেও ঠিক একসাথে বসিয়ে কোনাগুলাকে সবগুলা কোনার মাথা একসাথে করে আমি সেলাই করে দিচ্ছি। তো সবগুলা কোনার মাথা একসাথে করে সেলাই করে দেওয়ার পর এখন হাতাটাকে কেটে সমান করে নিব। তো সমান করে নিয়েছি। এখন দুইটা হাতায় আমার সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। এখন হাতাগুলাকে জয়েন দিয়ে দিব, জামার কাপড়ের সাথে হাতাগুলাকে জয়েন দিয়ে দিচ্ছি।
হাতা জয়েন্ট দেওয়ার পর এখন হাতার মোহরায় আমি দুই ভাঁজ করে সাড়ে চার ইঞ্চি কাপড় রেখে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো এখন সাইড সেলাই করার পর নিচের দিকে যে চার ইঞ্চি উপরে আমি একটু ফাড়া করে রেখেছিলাম, সেই ফাড়াগুলোকে দুই ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এখন নিচের দিকটা সেলাই করে নেব। নিচের দিকে সেলাই করার জন্য এখানে এক ইঞ্চি বরাবর একটা ভাঁজ করে নিচ্ছি। তারপর এই ভাঁজের মধ্যে আমি আবারও এই কোনাগুলাকে লাগিয়ে নিচ্ছি। একটা একটা করে কোনা বসিয়ে সামনের পাটে যেভাবে করে কোনা সেলাই করে নিয়েছিলাম, এখানেও ঠিক একইভাবে কোনা সেলাই করে নিচ্ছি। সবগুলা কোনা বসানোর পর নিচের বর্ডারটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো সবগুলা কোনা বসানো হয়ে গেছে। পিছন পার্টেও ঠিক এভাবে করেই কোনা বসিয়ে দিব। তো প্রথমে একটা ভাঁজ দিয়েছি, তারপর আরেকটা ভাঁজ দিয়ে তারপর কোনাটাকে উল্টিয়ে নিচের কাপড়টাকে সুন্দর করে ভাঁজ রেখে কোনাটাকে উল্টিয়ে একদম নিচের দিকে নিয়ে এসেছি। এখন এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। তো সামনের পার্টটাও পিছন পার্ট দুই পাশে কোনাগুলো লাগিয়ে নিয়েছি। এখন এই কোনার মাথায় আমি ছোট ছোট করে কিছু পুঁতি লাগিয়ে নিব। এই যে প্রথমে হাতার কোনাগুলোর মাথায় ছোট ছোট পুঁতিগুলো লাগিয়ে নিচ্ছি। যে ছোট ছোট পুঁতিগুলোকে সুই দিয়ে গেঁথে লাগিয়ে নিচ্ছি। হাতার পুঁতিগুলো লাগানো হয়ে গেলে তারপর আমি সামনের পার্টের এই কোনাগুলোর মধ্যেও পুঁতি লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ কোনাগুলায় সবগুলা কোনার উপরে এভাবে করে সুন্দর করে পুঁতিগুলো লাগিয়ে নিচ্ছি।
তো আমার সম্পূর্ণ পুঁতিগুলো এখানে লাগানো শেষ হয়ে গেছে। তো একদম কমপ্লিট, আমার স্কার্টটা এখন সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। স্কার্টটি তৈরি করার পর দেখতে কেমন হয়েছে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।